আমরা ইতিপূর্বে পড়ে এসেছি যে এটা আলিফ, কিন্তু আমরা এখন জানব যে এটি আলিফ নয়, এটি হামজা। কারণ আলিফ সর্বদা খালি হয়, আলিফ সর্বদা খালি থাকে। তার উপরে যখনই হারাকাত এসে যাবে তখন সেটা আর আলিফ হবে না, তখন সেটা আমরা আলিফ বলবো না, সেটা বলবো হামজা। আর কেন হামজা বলবো, এটির বিশেষ একটি কারণ রয়েছে। আপনারা যারা জানতে ইচ্ছুক, যারা চাহিদা রাখেন, কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। আমি অবশ্যই এটিকে কেন হামজা বলা হচ্ছে বা এটিকে আলিফ বলা হচ্ছে না কেন, তার আমি উত্তর অবশ্যই দিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুধী দর্শক শ্রোতা, আপনাদের সম্মুখে আবার উপস্থিত হলাম খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে আমি লাইভে আসতে যাচ্ছি আপনাদেরকে লাইভ ট্রেনিং দেওয়ার জন্য, কিন্তু সাপোর্টের কমতির কারণে আমি লাইভে আসতে পারছি না। তো আপনাদের কাছে একটু রিকোয়েস্ট যে আপনারা একটু সাপোর্ট করেন, আমার এই ভালো কিছু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখেন এবং বেল আইকনটি অলে প্রেস করে দিন, যাতে করে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন, আমরা পূর্বে পড়ে এসেছি তাখতি নাম্বার এক, তাখতি নাম্বার দুই আমাদের পড়া হয়ে গিয়েছে। এরপরে আমরা তাখতি নাম্বার তিনে শুরু করব। তাখতি নাম্বার তিন, আজকের আমাদের সবক হচ্ছে তাখতি নাম্বার তিন। তাখতি নাম্বার তিনের মধ্যে যে গুরুত্বপূর্ণ জিনিসটি রয়েছে সেটি হচ্ছে হারাকাত। হারাকাত কাকে বলা হয়? জবর জের পেশকে হারাকাত বলা হয়। আশা করি বুঝতে পেরেছেন। জবর জের পেশকে হারাকাত বলা হয়। এই যে দেখছেন উপরে জবর জের পেশ, এই তিনটে জিনিসকে বলা হয় হারাকাত। তো এই হারাকাতকে পড়ার নিয়ম কীরকম? হারাকাতকে বিনা টানে তাড়াতাড়ি পড়তে হয়। এই যে দেখেছেন, তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তো আমাদেরকে এগুলি বিনা টানে তাড়াতাড়িভাবে, বিনা টানে তাড়াতাড়ি করে নরম আওয়াজে পড়তে হবে। আমরা ইতিপূর্বে পড়ে এসেছি যে এটা আলিফ, কিন্তু আমরা এখন জানব যে এটি আলিফ নয়, এটি হামজা। কারণ আলিফ সর্বদা খালি হয়, আলিফ সর্বদা খালি থাকে। তার উপরে যখনই হারাকাত এসে যাবে তখন সেটা আর আলিফ হবে না, তখন সেটা আমরা আলিফ বলবো না, সেটা বলবো হামজা। আর কেন হামজা বলবো, এটির বিশেষ একটি কারণ রয়েছে। আপনারা যারা জানতে ইচ্ছুক, যারা চাহিদা রাখেন, কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। আমি অবশ্যই এটিকে কেন হামজা বলা হচ্ছে বা এটিকে আলিফ বলা হচ্ছে না কেন, তার আমি উত্তর অবশ্যই দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমরা এখন কীরকম পড়বো এটা? হামজা জবর আ, হামজা জবর আ, কিন্তু এরকম পড়বো না, এটা হলে ভুল হয়ে যাবে। কেননা আমরা কায়দাতে পড়েছি যে টান দেওয়া নিষেধ, তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তো আমরা টান দেবো না। হামজা জবর আ, বা জবর বা, অক্ষরগুলিতে যেরকম আমাদের পরিষ্কার টান দিতে হবে বা যেরকম পরিষ্কারভাবে পড়তে হবে সেরকমইভাবে পড়তে হবে। কিন্তু হারাকাত যোগ হওয়ার পরে শেষের যে শেষে যে উচ্চারণটা হচ্ছে সেটাতে টান হবে না। বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর দা, র জবর র। এই স্টারগুলি দেওয়া রয়েছে, এটি কেন দেওয়া রয়েছে? সুবিধার্থের জন্য, যে যে অক্ষরের উপরে স্টার দেওয়া রয়েছে সে অক্ষরগুলি মুখটা গোল হয়ে উচ্চারণ হবে, মোটা হয়ে উচ্চারণ হবে। র জবর রা কিন্তু হবে না, র হবে। এই যে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, আমরা খ জবর খা পড়িনি, খ পড়েছি, ওইটা বোঝানোর জন্য এই স্টার চিহ্নটা দেওয়া রয়েছে, অন্য আর কিছু নয়। জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, রদ জবর র, তো জবর ত, লো জবর জো, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। এই যে দেখছেন এটা হামজা পড়লাম, কিন্তু আলিফের মতো দেখতে এই চিহ্নটিকেও আমরা, এই আকৃতিটিকেও আমরা পড়লাম হামজা। এর বিশেষ একটি কারণ রয়েছে যেটা ইতিপূর্বেই বললাম। তো চলুন আমরা নিচের দিকের এই সবকটিকে এবার পড়ে নিই। একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যে আমরা পূর্বে পড়েছি হারাকাতের মধ্যে টান হয় না, জবরজের পেশ এইগুলোতে কিন্তু টান হয় না, অতএব আমাদেরকে এখানে কিন্তু টান দেওয়া একদমই যাবে না। আর এটি হচ্ছে গ্রামার বা এটি হচ্ছে কায়দা। তো আমাদেরকে কীরকমভাবে পড়তে হবে, দালের মধ্যে জবর আছে কীরকমভাবে পড়তে হবে, আমরা যেরকম এখানে পড়েছি দালের মধ্যে, এই যে দেখেন যেরকম পড়েছি দাল জবর দা, দাল জবর দা, এরকম কিন্তু পড়িনি। অতএব আমাদেরকে যেমন এখানে পড়েছি উপরে সেরকমইভাবে এখানেও পড়তে হবে। দাল জবর দা, র জবর র, দা র, দা র এরকম পড়া যাবে না। দা র, দাল জবর দা, র জবর র, দা র, সিন জবর সা, দারসা। আমাদেরকে কিন্তু টান দেওয়া একদমই যাবে না। দারসা, দা র সা এরকম একদমই পড়া যাবে না, আমাদেরকে বিনা টানে তাড়াতাড়ি করে পড়তে হবে। ওয়াও জবর ওয়া, দাল জবর দা, ওয়াদা, আইন জবর আ, ওয়াদা আ, আইন জবর আ, বা জবর বা, আবা, দাল জবর দা, আবাদা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসাবা। ভালো করে কিন্তু দেখবেন, এগুলোতে একদম টান হবে না। আমরা এই জিনিসটা, এই ছকটা কিন্তু ভালো করে পড়তে হবে আমাদেরকে। এটি যদি আমরা পরিপূর্ণভাবে ভালো করে সহিশুদ্ধভাবে পড়ে নিতে পারি তো ইনশাআল্লাহ আমাদের এখানে কিন্তু ভুল হবে না। তারপরে চলুন দ্বিতীয় লাইনে, দাল জবর দা, খ জবর খ, দা খ, লাম জবর লা, দাখলা, বা জবর বা, লাম জবর লা, বালা, গইন জবর গ, বালা গ, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা, সিন জবর সা, জিম জবর জা, সাজা, দাল জবর দা, সাজাদা।